আপনার জীবন কি দুঃখে ভরা? আপনি কি সবসময় টেনশনে থাকেন? সুখী ও নির্ভর জীবনযাপন করতে চান? তাহলে আজকের গল্পটি আপনার জন্য। গৌতম বুদ্ধের এই শিক্ষাটি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে এবং আপনাকে শেখাবে কিভাবে আপনি নিজের মনকে প্রশান্ত ও সুখী রাখতে পারেন। একদিন এক যুবক গৌতম বুদ্ধের কাছে এলেন। তার মুখে ছিল গভীর দুঃখের ছাপ। তিনি বললেন, বুদ্ধদেব, আমার জীবন কষ্টে ভরা। আমি সব সময় দুশ্চিন্তায় থাকি। আমি সুখী হতে চাই, কিন্তু বুঝতে পারছি না কিভাবে তা সম্ভব। আপনি কি আমাকে পথ দেখাতে পারেন? গৌতম বুদ্ধ তার দিকে তাকালেন এবং মৃদু হেসে বললেন, আমার সাথে চলো, তোমাকে কিছু দেখাই। একটি শিক্ষামূলক পরীক্ষা। বুদ্ধ যুবককে নিয়ে একটি পুকুরের পাশে এলেন। তিনি বললেন, এই পুকুরের পাশে বসো এবং মনোযোগ দিয়ে আমার কথা শোনো। বুদ্ধ তখন তার পাত্র থেকে এক মুঠো লবণ বের করলেন এবং যুবককে বললেন, এটি নাও এবং এক গ্লাস পানিতে মিশিয়ে পান করো। যুবক লবণ মেশানো পানি পান করতেই তার মুখ বিকৃতি হয়ে গেল। তিনি বললেন, বুদ্ধদেব, এই পানি ভীষণ লবণাক্ত, এটি একেবারেই পান করার উপযুক্ত নয়। গৌতম বুদ্ধ শান্তভাবে বললেন, ঠিক আছে, এবার এই একই পরিমাণ লবণ নিয়ে এই বড় লেকে ছড়িয়ে দাও এবং লেকের পানি থেকে এক চুমুক পান করো। যুবক বুদ্ধের কথা মতো করল এবং লেকের পানি পান করল। বুদ্ধ জিজ্ঞেস করলেন, এবার কেমন লাগছে? যুবক বলল, পানি একদম স্বাভাবিক, কোনো লবণের স্বাদ নেই। গৌতম বুদ্ধ তখন বললেন, এই একই লবণ এক গ্লাস পানিতে দিলে তা পান করা কঠিন হয়ে যায়, কিন্তু যদি সেটি বিশাল এক লেকে ফেলা হয় তবে সেটি কোনো প্রভাব ফেলে না। ঠিক তেমনি আমাদের জীবনের দুঃখ কষ্ট এক মুঠো লবণের মতো, এটি সবসময় থাকবে, কিন্তু তুমি যদি তোমার হৃদয়কে একটি ছোট গ্লাসের মতো রাখো তবে সামান্য দুঃখ অসহ্য মনে হবে। কিন্তু যদি তোমার মন বিশাল লেকের মতো হতে পারে, তাহলে সেই কষ্ট আর তোমার জীবনে তেমন কোনো প্রভাব ফেলবে না। গল্পের মূল শিক্ষা: এই গল্পটি আমাদের শেখায় যে আমরা দুঃখ বা কষ্ট এড়াতে পারবো না, কারণ সেগুলো আমাদের জীবনের একটি অংশ। কিন্তু আমরা যদি আমাদের চিন্তাধারা ও হৃদয়কে বড় করতে পারি, তাহলে সেই কষ্ট আমাদের ওপর কোনো প্রভাব ফেলবে না। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে আমাদের মনকে প্রশস্ত করতে পারি? কিভাবে আমরা আমাদের কষ্টকে ছোট করে দেখতে শিখতে পারি? গৌতম বুদ্ধের মতে এর জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলতে হবে। কিভাবে সুখী থাকা যায়? গৌতম বুদ্ধের 5টি শিক্ষা। 1 নাম্বার, অতীতের দুঃখকে ভুলে যান, বর্তমানকে গ্রহণ করুন। আমরা অনেক সময় অতীতের ভুল এবং কষ্ট নিয়ে বেঁচে থাকি, কিন্তু অতীত আর ফিরে আসবে না। তাই অতীতের ভুল নিয়ে আফসোস না করে বর্তমানকে গ্রহণ করতে হবে। বর্তমান মুহূর্তে শান্তি খুঁজুন। 2 নাম্বার, প্রত্যাশা কমান, সন্তুষ্ট থাকতে শিখুন। মানুষ যত বেশি প্রত্যাশা করে তত বেশি দুঃখ পায়। তাই অপ্রয়োজনীয় প্রত্যাশা থেকে নিজেকে দূরে রাখুন এবং যা আছে তাতে খুশি থাকতে শিখুন। 3 নাম্বার, নেতিবাচক মানুষ ও চিন্তা থেকে দূরে থাকুন। নেতিবাচক চিন্তা এবং নেতিবাচক মানুষ আমাদের জীবনে দুঃখ ও মানসিক চাপ সৃষ্টি করে। তাই নিজের চারপাশে ইতিবাচক মানুষ ও ইতিবাচক পরিবেশ তৈরি করুন। 4 নাম্বার, ক্ষমা করুন এবং মুক্ত থাকুন। যে ব্যক্তি অন্যদের ভুলের জন্য ক্ষমা করতে জানে না, সে কখনোই সুখী হতে পারে না। ক্ষমা করুন, কারণ এটি আপনাকে অভ্যন্তরীণ শান্তি এনে দেবে। 5 নাম্বার, ধ্যান ও আত্মচিন্তার মাধ্যমে নিজের মনকে প্রশান্ত করুন। প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট ধ্যান করুন। এটি আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি দেবে এবং আপনার চিন্তাগুলোকে আরও পরিপক্ক করবে। আমাদের জীবনে দুঃখ, কষ্ট, সমস্যাগুলো সব সময় থাকবে, কিন্তু আমরা যদি আমাদের মনকে প্রশস্ত করতে পারি, তাহলে সেই কষ্ট আমাদের জীবনে কোনো বড় প্রভাব ফেলতে পারবে না। একটি ছোট গ্লাসের মতো সংকীর্ণ মন নিয়ে জীবনযাপন করলে ছোট সমস্যা আমাদের জীবনকে বিশ্বাসময় করে তুলবে। কিন্তু যদি আমরা আমাদের মনকে বিশাল লেকের মতো প্রশস্ত করতে পারি, তাহলে দুঃখ আমাদের জীবনে কোনো বড় পরিবর্তন আনতে পারবে না।
আপনি যদি সত্যি সুখী হতে চান, তাহলে আজ থেকে আপনার চিন্তাধারা পরিবর্তন করুন। অতীতের ভুলের পেছনে না ছুটে বর্তমানকে গ্রহণ করুন। আপনার মনকে প্রশস্ত করুন এবং দুঃখ কষ্টকে ছোট করে দেখুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। বরং এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে DI motivation Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।